আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের জন্য খুবই একটি ব্যাড নিউজ, খুবই ব্যাড নিউজ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবেন। একটি জাতীয় পত্রিকাতে এভাবেই কথাগুলো উঠে আসছে। আওয়ামী লীগ 2024 সালে যে হত্যাকাণ্ড, যে দুর্ঘটনাগুলি, যা কিছু করেছে, তার সব কিছু সন্ত্রাস বিরোধী যে আইন আছে, সে আইনের বিরুদ্ধে তারা চলে গেছে, সে আইনের আওতায় তারা চলে গেছে। এখন তাদের বিচারটা হয়তো সেই সন্ত্রাস দমনের যে আইন, সেই আইনে তাদের বিচার হবে। একটি গণমাধ্যমে এভাবেই মানে কথাগুলি উঠে আসছে। আবার আগামী জাতীয় সংসদ নির্বাচনে হয়তো তারা অংশগ্রহণ করতে পারবেন না, কিন্তু আওয়ামী লীগ যদি অংশগ্রহণ করতে না পারে, তাহলে যে কোনো একটি রাজনৈতিক দলের জন্য সুবিধা হবে। আওয়ামী লীগের যে ভোটগুলি আছে, এই ভোটগুলি যে কোনো একটি রাজনৈতিক দলের পক্ষে যদি চলে যায়, তাহলে সেই দলটির জন্য প্লাস পয়েন্ট হবে। সেই দলটি একচাটিয়াভাবে ভোট পাইয়া তারা সরকার গঠন করতে পারবে। বিএনপি রাজনীতির একটা টেকনিক বুঝে, জনগণের সাথে তাদের কিছু বন্ধুত্বপূর্ণ কিছু সম্পর্ক তাদের থাকে বা আছে। গণতান্ত্রিক যে একটা আচরণ, সেটা তারা মানুষের সাথে করে। জামাত ইসলামও সেম, তাদের আচরণটা, ব্যবহারটা বিএনপির থেকে আরো ভালো। তো আগামী জাতীয় সংসদ নির্বাচন হলে জামাত সরকার গঠন করবে না বিএনপি করবে, সেটা ঠিক করবে দেশের জনগণ। তবে আওয়ামী লীগ যে নির্বাচন করতে পারবেন না, সেটা মনে হয় কিছুটা স্পষ্ট হয়ে আসতেছে। আরো কিছুদিন ক্ষণ গেলে হয়তো বিষয়টা আরো ক্লিয়ার হয়, হয়তো শেষ পর্যন্ত পরিস্থিতি ঘুরেও যেতে পারে। যে কোনো বড় ধরনের যদি তারা যদি কোনো চাপ সৃষ্টি করতে পারে আওয়ামী লীগের পক্ষ থেকে, তাহলে হয়তো পরিস্থিতি ঘুরেও যেতে পারে। তিনজন মানুষের কারণে আওয়ামী লীগ শেষ হয়ে যাওয়ার পথে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, ওবায়দুল কাদের এবং শেখ হাসিনার কথা কি বলবো, তার কথা কিছু বলার নেই, সবাই তো আমরা জানি।
রাষ্ট্র ক্ষমতায় থাকতে গেলে জনগণের সাথে কিছু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকাটা জরুরি। একঘেয়েমি কইরা রাষ্ট্র চালানো যায় না। দেখেন, একঘেয়েমি কইরা রাষ্ট্র চালাইছেন, এখন কি পরিস্থিতি হচ্ছে। এটা আমরাও চাই নাই যে আওয়ামী লীগ শেষ হয়ে যাক বা শেষ হোক, এটা আমরাও চাইনি। তো ধন্যবাদ দর্শকবৃন্দ আমার এই নিউজটা দেখার জন্য। মেন খবর এটাই যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারতেছে না। এই নিউজটা দেওয়ার জন্যই আমি আপনাদেরকে এই নিউজটা আমার চ্যানেলে তুলে ধরলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।